S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
মোহাম্মদ এমরান হোসেন।
মোহাম্মদ এমরান হোসেন।
এমরান হোসেন।
তো সে থাকে ইতালিতে বা আরও জার্মানিতে মিলে একটা ব্যবসা করে। তো আমার এখানে মূলত আসছেন কেন?
সে মূলত আমার পিঠে যে ব্যথা এবং হাঁটুর নিচে যে ব্যথাগুলো, এগুলো পায়ে দুটাই বন্ধ হয়ে যায়।
পায়ের দুই পাশে এখান থেকে এটা মাঝে মাঝে একেবারে বন্ধ হয়ে যায়, দোনো পা,
উপর থেকে ব্যথাগুলো এক পায়ে, এক পা থেকে দুই পায়ে, দুইটাই ব্যথা
দুই পায়ে, দোনো পায়ে ট্রান্সফার হয়। রাত্রে ঘুমাইলে পরে ব্যথা হয়, ঘুম থেকে উঠতে গেলে ব্যথা হয়, হাঁটতে গেলে কম, কিছুক্ষণ হাঁটাচলা করার পরে
ব্যথা হয়, ব্যথা হয় কম কিছু, আবার পুনরায় ব্যথা কত।
আবার ব্যথা। তো এই অবস্থার মধ্যে দিয়ে উনি আমাদের এখানে আসলেন। উনি দুইটা এমআরআই করেছেন। দুইটা এমআরআইতে বলা হয়েছে ওনার L4-5S1 disc prolapse, disc সরে গেছে। আমরা মূলত আমাদের কাছে যখন রুগী আসে আমরা সেই ক্ষেত্রে তাকে প্রথমেই ফিজিক্যাল টেস্টের আওতায় নেই। একটু আসেন।
Thank you.
আমরা প্রথমত যেই কাজটা করি সেটা হচ্ছে রুগীর পাটা এদিকে ঘুরে না কেন, এখানে এটা ঘুরতেছে, এটা ঘুরে না কেন, জোর করেও ঘুরানো যাইতেছে না, পারতেছেন?
হুম।
ঘুরতেছে না, অনেক জোর করে শক্তি দিয়ে ঘুরাইতে পারতেছেন না। এটা এখানে আর এর বাইরে ঘুরে না। তোলেন তো, পাটা তোলেন, উপরে তোলেন। এখান পর্যন্ত এই লেভেলে পাড়া উস আছে, কিন্তু এখানে রোগে টান আছে।
জি।
এখানে গেলে এখানে প্রচন্ড টান,
হুম।
এটা এখানে গেলে এখানে প্রচন্ড টান, এর উপরে আর এটা যায় না, এটা এই পর্যন্ত থেমে গেছে। আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করিনি, একটু পরেই ওনার চিকিৎসা শুরু করব। ওই দিক থেকে নাও না। এটা উপরে উঠান, উঠালে পা এখনটা জানি যান,
হুম। না, তেমন না, ডান পায়ে হালকা একটু।
হালকা অল্প যায়।
হুম।
এদিকে এদিকে দেন, তোলেন। এইভাবে তো আপনি কখনো করতেই পারেন নাই, মানে এই অসুস্থ হওয়ার পরে।
দাঁড়ান, এখানে দাঁড়ান, নিচে বসেন, একদম নিচে। হ্যাঁ, আগে এভাবে বইলে
হ্যাঁ, টান খাইতো।
টান খাইতো,
হুম।
কারণ আপনি যদি এইটা আমরা চেক করে না দিই, তাইলে আপনি গ্রামের বাড়িতে গেলে ওখানে বাথরুম যদি হাই কমন না থাকে, আছে কিন্তু না, যেখানে নাই সেখানে সমস্যা হইব।
হাইকমাটার, হ্যাঁ, সমস্যা হবে।
তো এই কারণে আমরা এই চেকগুলো করি। তো সর্বসাকুল্যে ওনার PLID এবং হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এই দুটা নিয়ে আমরা চিকিৎসা করি। আজকে প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। প্রথম চিকিৎসা দেওয়ার পরে আমরা ওনাকে দৌড়াই দেখছি, বসায় দেখছি, দাঁড়া করায় দেখছি, বিভিন্ন ওয়েতে আমরা ওনাকে চেক করছি। চেক করার পর ওনার দুই পায়ের টান অনেকটাই কম, অপরদিকে কোমরের ব্যথাটা এখন কতদূর আছে?
কম। ইয়েস, আছে, 100-এ 30% কমছে।
হ্যাঁ, কোমরের ব্যথাটা 30% কমছে, রগের পায়ের রগের টানগুলা কত কমছে?
এই এমন নাই, 30, 40।
30, 35 এরকম। আচ্ছা, তো সর্বসাকুল্যে যে আপনি আরও একটা দুইটা এমআরআই আগে করছেন, এখন যে আরেকটা এমআরআই করতে রওনা দিয়েছেন, ওইখানে যে টাকাটা খরচ হইত, এই টাকাটা কি এখানে খরচ হবে?
হুম। না।
একেবারেই না।
না,
না বলতে আমরা জানি যে আমাদের রুগীদের কারো 5টা কারো 7টা সেশন চিকিৎসা লাগে। তো 5টা 7টা সেশনের এখানে ওষুধ একেবারেই কম নাই। ওষুধ বলতে আমরা আছে ওনাকে 7 দিনের জন্য ন্যাপ্রক্সিন আমরা ইউজ করছি, দিছি, এবং কর্টিলেক্স পিএস দিছি। ওনার রোগে খিঁচুনির জন্য একটা ওষুধ দিছি। এই ওষুধগুলো উনি বিকাল থেকে খাবেন। তো খুশি তো?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই।